হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে লাউ শাক চচ্চড়ি। একদম নিরামিষ পদ্ধতিতে আমি এই লাউ শাক চচ্চড়িটা বানাবো। গরম ভাতের সাথে এই লাউ শাকের চচ্চড়ি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এই রেসিপিটা আজ আমি কীভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি তেল গরম করতে দিচ্ছি। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে আমি ভেজে নেব বিউলির ডালের বড়ি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি বড়িগুলোকে লালচে লালচে করে ভেজে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে বড়ির কালারটা চেঞ্জ হয়ে আসছে। এইভাবেই কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে হয়তো একদিকটা ভাজা হবে একদিকটা সেইভাবে ভাজা হবে না। সেই জন্য বেশ লালচে লালচে করে আমি সব দিক থেকে খুব ভালোভাবে বড়িটাকে ভেজে তেল থেকে তুলে রাখলাম। এখন যে এই তেলটা বেঁচে রয়ে গেছে এই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করে নেব। তার জন্য দিলাম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন। এই লাউ শাকের চচ্চড়িটার মধ্যে পাঁচ ফোড়ন গন্ধটা ভীষণ ভালো লাগে খেতে, তো সেই জন্য পাঁচ ফোড়নটাকে আমি ফোড়ন হিসেবে দিয়েছি। তারপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আমি এই আলুগুলোকে এখন এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন, টুকরো করে কেটে রেখেছি সেই বেগুনের টুকরোগুলো। তার সাথে আমি দিলাম পটল। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারবেন, যেমন মিষ্টি কুমড়ো বা ঝিঙে বা চিচিঙ্গা, এই সবজিগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। আমার কাছে এখন পটল ছিল হাতের কাছে, তো পটলটা দিয়ে আমি লাউ শাক চচ্চড়িটা বানাচ্ছি। তো কিছুক্ষণ এইভাবে পটল, আলু, বেগুন নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি লাউ শাকের যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাটা দিয়ে দিলাম। শাকটা এখনই দিচ্ছি না, কারণ ডাঁটাটা বেশি শক্ত হয় শাকের থেকে, সেই জন্য ডাঁটাটাই এখন দিয়ে দিলাম। তো এখন সব কিছু ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই চচ্চড়িটাকে বানানোর আগে এইভাবে একটু ভেজে নিলে চচ্চড়ির স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তো কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা, তার সাথে কিছুটা হলুদের গুঁড়ো আর দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যেভাবে পছন্দ করতে চান, মানে কম বেশি আপনারা করতেই পারেন। তার সাথে আমি দিলাম জিরের গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো তার সাথে আদা বাটা দিয়েছি। তো এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি সব সবজিগুলোর মধ্যে। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এতে করে আদা বা হলুদের গুঁড়োর এই কাঁচা গন্ধগুলো কিন্তু চলে যাবে। তো কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন লাউয়ের শাকটা, যেটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, সেই শাকটাই এখন দিয়ে দিলাম। এখন শাকটাকেও এই সবজিগুলোর মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব।
তো কিছুক্ষণ এইভাবেই শাকটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, যেটাতে গন্ধটা খুব ভালো আসবে এই চচ্চড়িটার। তার সাথে দিচ্ছি জল, যেগুলোকে এই সবজিগুলোকে সেদ্ধ করতে লাগবে। তো অল্প পরিমাণেই কিন্তু জলটা আমি ব্যবহার করলাম, খুব বেশি কিন্তু না। যেহেতু সব সবজিগুলো একটু ছোট করে টুকরো করে কাটা আছে, সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। তো অল্প একটু জল দিলাম। এখন জল দিয়ে সব কিছু একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ করে নেওয়ার জন্য। আমি 3 থেকে 4 মিনিট রেখেছি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। তো দেখুন, জলটা কিন্তু শুকনো হয়ে গেছে অনেকটাই, আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এতক্ষণে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো, তার সাথে 1 চামচ মতো চিনি। লাউ শাকের চচ্চড়িটার মধ্যে কিন্তু একটু চিনি দিতে লাগবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। নিরামিষ একটা সবজি, তার মধ্যে চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চিনি আর বড়িটা দেওয়ার পর সব কিছু একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিলাম। এতে করে বড়িটাও সফট হয়ে যাবে আর চিনিটাও সব কিছুর মধ্যে খুব ভালোভাবে গলে যাবে। তো ঢাকা খুলে আমি ওই 1 থেকে 1.5 মিনিটের মতোই কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব বেশি রাখার কিন্তু প্রয়োজন নেই। তো 1 থেকে 1.5 মিনিট পর ঢাকা খুলে দেখুন আমি খুন্তির সাহায্যে সব কিছু এই আলুগুলোকে একটু না মানে ঘেঁটে দিচ্ছি বা ভেঙে দিচ্ছি। এতে করে চচ্চড়িটা যেমন হয় একটু ঘাঁটা ঘাঁটা, সেই চচ্চড়িটা টেক্সচারটা ভালো আসবে আলুগুলোকে যদি একটু এইভাবে ভেঙে দেওয়া যায়। তো দেখুন আমার কিন্তু চচ্চড়িটা একদমই রেডি এই পর্যায়ে। খুব সহজে এবং খুব কম মশলায় কিন্তু চটজলদি বানানো হয়ে যায় এই লাউ শাকের চচ্চড়িটা, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।